গুড আফটারনুন বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে ভিডিওটা এই এখন থেকে শুরু করলাম, কারণ এই এত দেখছেন পরিষ্কার করেছি গাছপালাগুলোকে, আর এই শোলাগুলো আমার ছিল, শোলাগুলোতে বসিয়ে দিলাম। শোলাতে বসালে ছাদটা হালকা থাকবে। আর এগুলো এই গাছটা একটু দেখছেন মরা মরা, কারণ এটাকে আমি একদম তুলে শিকড় শুদ্ধ তুলে এনে এই বড় ইয়েটাতে বালতিটাতে বসিয়েছি। এই আম গাছে আমার মুকুল চলে এসছে, ওই জন্য আমি খুব খুশি। এখানেও এক এই শোলাগুলো কোনো একটা টিভি টিভি কোনো একটা এসেছিলো অনলাইনে, তো সেগুলো সেই শোলা দিয়ে কভার করে দেয় না, ওইটা আমি এই কাজে ব্যবহার করলাম। তো আমার এখন ছাদ বাগানটা দেখছেন একদম এত পরিষ্কার ধোয়া। আমি এতক্ষণ ধরে এই কাজটা করে তারপর চান করে অবশ্যই একটু সকালের দিকে খেয়ে নিয়েছিলাম। এই বিকেলের ওয়েদারে গোলাপ দেখুন, আমার এত গোলাপ এসছে, দেখতে এত ভাল লাগছে, মনে হয় আপনাদেরকে দেখাই। প্রচুর ভালো গোলাপগুলো হয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে জবা হয়েছে, ইয়ে গাঁদা হয়েছে, গাঁদা ফুল ফুটেছে। যাই হোক, আমি এবারে গাঁদা করতে পারিনি, আমার শরীর খুব একটা ভালো নেই, আমি একটু ডাক্তার দেখাতে ভেলোর যাব, তো সেই কারণে আমি গাছপালাগুলোকে এত ভালো করে মাটি টাটি দিয়ে, সার দিয়ে, খাবার দিয়ে যাচ্ছি, মানে প্রত্যেকে যেন এসে দেখি যে ভালো আছে, এটাই আমার উদ্দেশ্য। তাই জন্য একটুখানি খাটলাম আজকে। আর একটা ইঁদুর আমাদেরকে খুব পরিশান করে দিচ্ছে। এখানে একটা ছোট্ট তুলসী গাছ বসিয়েছি, দেখছেন ওর পাতাগুলো সব খেয়ে নিচ্ছে। আর এখানে একটা বড় গর্ত করেছে, এই যে দেখছেন ইঁদুরে গর্ত করেছে। আর এইও খুব সুন্দর ফুল দিচ্ছে। ওখানেও কাগজ ফুলগুলো ভালো, খুব সুন্দর দেখতে লাগছে, কালারটা খুব মিষ্টি কালার।
এবার চলুন আমি ওপরের ছাদটায় যাই। ওপরের ছাদটাকেও পরিষ্কার করেছি, ওপরের ছাদটাকেও যেহেতু ছেড়ে যাব। সাড়ে চারটে বাজতে যাচ্ছে এখন, সূর্য অস্ত যাওয়ার সময় চলে এসছে। এখানেও এসেছে, এখানেও গাঁদা ফুটেছে। সব গাছে আমি খাবার দিয়েছি কালকে। এই গাছটা এবার বেশ ভালো মানে গ্রোথ নিয়েছে, এটা জাম গাছ, দেখা যাক কি হয়। এখানে আমার একটা কাগজ ফুল দিয়েছি, এই কালারটাও খুব মিষ্টি কালার। আর ওই কোনো একটা কাগজ ফুল দিয়েছি। আর এই যে গাছটা আমার ফুল এসেছিল, তো এই অ্যালোভেরা গাছটায় যেটা আমার ফুল এসেছিল, ফুলগুলো নিয়ে ঠাকুরের কাছে রেখে দিয়েছি। যখন ওটা লাকি গাছ বলছে, লাকি ফুল বলছে, তো ফুলগুলো সব নিয়ে ঠাকুরের কাছে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার লেবু গাছে দেখুন অনেক ফুল চলে এসছে। এটা গন্ধরাজ লেবু, এখানেও একটা লেবু গাছ হয়েছে। আর এখানে আমার কিছু পেঁয়াজ ছিল, পেঁয়াজ কলি ছিল, এগুলো এখানে বসিয়ে দিয়েছি। এই কাঠচাপাটা, কাঠচাপাটা অনেক বড় টব আছে, তো এটা বসিয়ে দিই। এখন তো কাঠচাপা ন্যাড়া। আর এটা হচ্ছে যে কিছু আমি ইয়ে গাছ হয়েছিল, ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম, তো এটাই ধনে পাতা হয়ে গেছে। এদের তো এখন ফুল ধরার সিজন না, সব গ্রীষ্মকালে ধরবে। আর একটা হচ্ছে একে দেখুন, এগুলো কি আসছে, ডালপালায় বেরোবে মনে হচ্ছে। এই যে প্রচুর ধরেছে। এটা আমি বড় বালতিতে বসিয়েছি। এখানেও একটা আছে, এখানেও দুটো আছে, এটা একটা, এটা একটা, এদিকেও একটা আছে। এত পাখির কলরব চলছে, আর আমিও এত টায়ার্ড হয়ে গেছি ছাদটা একা একা পরিষ্কার করতে, মানে উপরের ছাদ নিচের ছাদ দুটোকেই একদিনে করলাম। আসলে আমাদের যারা বাগান করি তাদের এটাই হয়ে থাকে, মানে একদিনে আমরা প্রচুর কাজ করে ফেলি, সেটা একটা সমস্যা, শরীরে একটু চাপই পড়ে যায়। তাই আমি ভিডিওটা এইভাবেই করলাম, নিজেকে আর দেখাতে পারলাম না। আর ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে, আমার ছাদ বাগান আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমাকে যারা যারা উৎসাহিত করছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এত এত ফুল ফল সব ফলানোর জন্য অনেক পরিশ্রম করতে হয়। যারা ছাদ বাগান করেন তাদের প্রত্যেককেই এইভাবে পরিশ্রম করতে হয়। আমরা যে ভিডিও করে দেখাই সেটাই সেটাও অনেকটা একটা মানে পরিশ্রমের ব্যাপার বলবো না, পরিশ্রম তো থাকেই, কিন্তু তার মধ্যে একটা আনন্দও থাকে। এটা আমরা যে কাজগুলো করেছি সেগুলো সবাইকে দেখাতে পারছি। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য, আমার সঙ্গে এতক্ষণ ধরে থাকা। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে আমি তেমন কোনো এখনও পর্যন্ত কোনো কেমিক্যাল সার ব্যবহার করিনি। আমি সবই আমাদের সবজির যে পচার জলটা থাকে, সবজি কেটে রেখে পরে আমি আলুর খোসা বলুন, সব রকম খোসা, তাতে আমার কিন্তু পেঁয়াজের খোসাও থাকে, রসুনের খোসাও থাকে, আমি একটা জায়গায় জড়ো করে রেখে দিই এবং ওইটা আমি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় সপ্তাহে একদিন কি যদি খুব দেরি হয়ে যায় তো পনেরো দিনে একদিনও দিই। আর খোল পচার জল আমি একবার করেছিলাম, কিন্তু এতটা কাজের ভেতরে খোল পচার জলটা দিতে আমার দেরি হয়ে গিয়েছিলো। তাই এবার থেকে আমি কী করি, ওই শুকনো খোলই সব গাছের গোড়ায় গোড়ায় একটু দূরে দূরে টব থেকে তো ওটা আমি দিয়ে দিই। এই যে আমার গোলাপ গাছটা দেখছেন, এই গোলাপ গাছটা যে এত ফুল এসছে, এটা কিন্তু আমি ভাতের মারটাও খুব দিচ্ছিলাম। ভাতের মার অবশ্যই ঠান্ডা করে দেবেন, ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছিলাম। তো এই গাছটাতে একটু বেশি ভালো করে দেখেছি বলে গাছটায় প্রচুর গোলাপ এসেছে, গোলাপের কুড়ি প্রত্যেকটা মানে ডালে ডালে কুড়িতে ভর্তি হয়ে গেছে, একদমই ছোট একটা টবে আছে। আর গোলাপ গাছের কিন্তু অনেকটাই রোদের দরকার হয়, তো আমার এইখানটা এই জায়গাটাতে প্রচুর পরিমাণেই রোদ আসে। তবে আমার তো উত্তর দিকে বাড়িটা মুখ করে, আমার যদি দক্ষিণ দিকে বাড়ির মুখ হতো তো রোদটা প্রচুর পরিমাণে পেত। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি আমার গোলাপ দেখাতে দেখাতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।